আলাইকুম। আমরা এখন ঢাকা যাচ্ছি, মন খারাপ হচ্ছে না, সাথে মা আছে, বোনের ছেলেরা আছে, এর জন্য, কারণ আম্মুকে ডাক্তার দেখাবো, তাই নিয়ে যাচ্ছি আমার সাথে, তাই ভালো লাগতেছে। মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য কি দেখেন, একটা মেয়ে যখন বাবার বাড়ি থেকে যায় তখন মা চিন্তা করে যে আমার মেয়েটা জার্নি করে যাইবো, যাওয়ার পরে যেন একটু খাওয়া দাওয়া করতে পারি। এই জন্য দেখেন আমার মার অবস্থা দেখেন, এখানে তো হচ্ছে শুকনো খাবার, এখানে হচ্ছে ডাল, তারপরে এখানে হচ্ছে চাউলের গুঁড়ি টুড়ি এগুলা, আর এখানে হচ্ছে যাওয়ার পরে যেন খাইতে পারি এই জন্য কবুতর। আবার আল্লাহ যদি বাসায় রাত্রের জন্য রান্না করা লাগে, এটা কি জানি হাঁস। আচ্ছা, এরপরে যাই মতো দুধ কই পাবো, দুধ। তারপরে কালকেও যেন বাজারে না যাওয়া লাগে কষ্ট করে, মাছ। তারপরে হচ্ছে রান্না করার গরুর মাংস। তারপরে এটা হচ্ছে যেন এর পরের দিনও বিশ্রাম নিতে পারি গরুর গোস্ত। আর এই কাজগুলো আর এই জায়গা যদি শাশুড়ি মা হতো কি করতো জানেন? কইতো আরে সমস্যা নাই, যাই বাদ দুগা যাই তো হোটেল তুমি কিনে নিব। আবার কিছু কিছু শাশুড়িরা বলে কি জানেন, আরে ঘরে গ্যাসের চুলা, ভাত দুগা বসাই দিব, ডাল দুগা বসাই দিব, ডিমের গ্যাস সিদ্ধ করে খাইব। এটা চিন্তা করে না যে এত দূর জার্নি করে যাইবো, ডাল দুগা আর ভাত দুগা বসাইতে তো অনেক সময় অনেকের আছে অবস্থা থাকে না, কি কস?
ঠিক, ঠিক।
হ্যাঁ?
হ্যাঁ।
এই জন্য শুধু বৌমাদের থেকে সেবা আশা করলে হবে না, শাশুড়ি মারাও নিজে না করতে পারলেও লোক দিয়ে করাই লইবেন। ঠিক একজন মা যেভাবে মেয়েদের জন্য চিন্তা করে, আপনারা শাশুড়িরাও ছেলের বউদের জন্য চিন্তা করবেন। তবে সব শাশুড়ি সমান না। আবার আমাদের সমাজে দেখা গেছে সবাই মানে বৌমার উপরে অনেক আশা করে, সবাই দেখা গেছে যে বৌমারা সেবা করবে, বৌমারা কাজ করবে, বৌমারা দেখাশোনা করবে। ঠিক ছেলের মা বাবা যেমন বৌমার উপরে এত আশা করে, ঠিক মেয়ের মা বাবারও তো এরকম একটু জামাইয়ের প্রতিও আবদার থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে দেখা গেছে আমাদের মানে হাতে গোনা কয়েকজন মানে মেয়ের জামাই ছাড়া অনেকেই আছে শ্বশুর শাশুড়ির মানে এটা কোনো কর্তব্য মনে করে না। আমার কাছে মনে হয় যে আমরা ছেলে এবং মেয়েকে বড় করার জন্য আমাদের মা বাবাদের সমান কষ্ট হয়। একটা ছেলেকে যেভাবে বড় করতে কষ্ট হয়, একটা মেয়েকেও বড় করতে তেমনই কষ্ট হয়। ঠিক ছেলের বউ যেভাবে শ্বশুর শাশুড়ির সেবা করবে, খেজমত করবে, দেখাশোনা করবে, এটা কিন্তু ইসলামে ফরজ না হলেও মানে দেখাশোনা করবে সম্পর্ক ভালো রাখার জন্য। ঠিক তেমনই মেয়ের জামাইও শ্বশুর শাশুড়ির দেখাশোনা করা, তাদের খোঁজখবর নেওয়া, তাদেরকে সম্মান করা, এটাও ইসলামে যদিও বা ফরজ না করে, সেটাও সম্পর্ক ভালো রাখার জন্য। কারণ আমরা উভয় উভয়ের বাবা মাকে সম্মান করব, ভালোবাসবো। ঠিক ছেলের বউরা যেমন, মেয়ের স্বামীরা, জামাইরাও ঠিক তেমন। যাই হোক, অনেক কষ্ট করে গাড়িতে সব কিছু নিলাম। এখন মাঝপথে মিয়ামিতে যাত্রা বিরতিতে নামলাম, কারণ কিছু তো খেতে হবে। প্রথমে অনেক রকম আচার দেখে একদম মুখে পানি চলে আসছে। দেখেন, আমি কথাই বলতে পারছি না, মানে এত রকমের আচার, কিন্তু কিনি নাই, কারণ এগুলা কতটুক মানে কিনতে রুচি বাদে নাই, স্বাস্থ্যসম্পন্ন কতটুক জানি না। আর আচার এখন তো ঘরে সবাই করে, কারণ আম্মুর বাসায় আচার আছে, ইতালি নেওয়ার জন্য জলপাইয়ের আচার করা আছে, এই জন্য এখান থেকে আচার নিই নাই। এখন আমরা কিছু একটা খাবো, কারণ ঘর থেকে একদম শুধু চা আর মুড়ি খেয়ে বের হয়েছি। আমরা তো ভোরে ভোরে রওনা দিছি 7টার দিকে। এই যে আমার বড় বাপজানে খিচুড়ি পছন্দ করে মিয়ামির, এই জন্য সে এখন খিচুড়ি খাচ্ছে। আর আমি আজকে তাদের সাথে, আমি সবসময় যাত্রা বিরতিতে খাই নান রুটি আর কি জানি বলে চা, কিন্তু
খিচুড়িটা অনেক পছন্দ করে এটা। তাই? আচ্ছা, অসাধারণ।
এবার আমি
আচ্ছা, এবার কি করবো?
এবার আমি ওদের গরু গোস্ত টেস্ট করবো।
খাও, গরু গোস্ত আর পরোটা।
আমাদের খাবার দাবার শেষ, এখন আমরা বেরিয়ে পড়লাম। আর ভিতরে মোটামুটি পরিষ্কার, ওয়াশরুম এবং রেস্টুরেন্টের ভিতরে। তবে রান্নাঘরের কী অবস্থা সেটা তো আমরা অন্ধমহলের খবর কেউ জানি না। তবে আমার কাছে বেশি ভালো লাগতেছে আমার দাহি বাবার, উহি বাবার আনন্দ দেখে, কারণ তাদেরকে যদি আনন্দ থাকতে দেখি আমার ভালো লাগে। আর এই আনন্দটা দেওয়ার জন্যই আমি এত দূর থেকে আসা। সাথে আম্মু আছে, আমার দুই বাপজান আছে, তাই আজকে বাবার বাড়ির থেকে যে যাচ্ছি একটুও মন খারাপ হচ্ছে না, একদম একটুও না। এখন আমরা বেরিয়ে যাব। আর চারিদিকের একটু ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখেন কি সুন্দর একজন ট্রাফিক আছে, মানে এদের নিজস্ব ট্রাফিক, গাড়িগুলোকে তারা রাস্তায় উঠাই দিচ্ছে আর সবাই 2-4 টাকা বকশিস দিচ্ছে, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, কারণ একটা কর্ম করে খাওয়া। না হলে দেখেন এখানে তো ড্রাইভাররা নিজেরাই গাড়ি কিভাবে রাস্তায় উঠাবে জানে। একটু যাওয়ার পরে আবার একটা পেট্রোল পাম্প থেকে পেট্রোল নেওয়ার জন্য গাড়িটা থামলো। তখন এখানে খুব সুন্দর সুন্দর মাছ দেখে আমিও একটু আপনাদের জন্য ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সত্যি মাছগুলা অনেক সুন্দর, অনেক মানে বিশাল বড় বড় কালারফুল মাছগুলা, গোল্ডেন ফিশ, তারপরে আরও বেশিরভাগ গোল্ডেন ফিশে দেখা যাচ্ছে অন্যান্য মাছ থেকে। তাই ভাবছি সুন্দর ভিউটা আপনাদের সাথে শেয়ার করি, যে এই মাছগুলাকে দেখে বোঝা যাচ্ছে যে এগুলা অনেক যত্ন এবং ভালোবাসা পায়, কারণ প্রত্যেকটা মাছই খুব সুন্দর। আর এখন দেখেন গাড়ি এটা উপরে কিভাবে উঠছে, একদম উপরে। এই গাড়িটা দেখে আমরা সবাই নামছি।
গাড়ি।
কি ওয়াও, গাড়ি একটু উপরে উঠে গেছে। ড্রাইভার তো পাকা ড্রাইভার, বুঝছো? ড্রাইভার একদম পাকা।
গাড়িতে বসে যখন ডান দিকে তাকালাম, দেখলাম যে একটা পিকআপে করে অনেকগুলা লোকজন যাচ্ছে। এখন এটা কি তারা অভাবে যাচ্ছে নাকি স্বভাবে যাচ্ছে জানি না, কারণ পিকআপে করে তো মানুষ আসা যাওয়া করে না। আমি যতটুকু জানি মালামাল এখান থেকে সেখানে নিয়ে যায়। তো আমি জানি না কেন মানুষ এই ঠান্ডার মধ্যে বা মানে এইসব রিস্ক নেয়, কারণ প্রচুর ঠান্ডা এখন, আর এইসব বাতাসে তো জ্বর সর্দি কাশি হবে। ওয়াও, কি সুন্দর একটা বিয়ের গাড়ি যাচ্ছে। বিয়ের গাড়িটা দেখে যাও মনটা ভালো হয়ে গেছে। অজানা অচেনা কোন বাড়িতে যাচ্ছে এই বিয়ের গাড়িটা, নতুন বউ নিয়ে আসবে। তবে এখন ভিতরে কেউ নেই, বর কনে কাউকে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সাজায় নিয়ে যাচ্ছে ছেলের বাড়িতে, তারপরে ছেলে গিয়ে নিয়ে আসবে। যাক, এখন আমরা মেঘনা নদীর উপরে যাচ্ছি আর বাইরের কুয়াশা ছন্ন ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার মনটা আজকে অনেক খুশি, আমার মা সাথে আছে এই জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার মাকে আমি যে কদিনই মানে বাংলাদেশে থাকি আম্মুকে রেখে দেওয়ার জন্য। তবে আমি জানি আম্মু থাকবে না, কারণ আমার দাই বাবার স্কুল খুলে গেলে আম্মু চলে আসবে। যাই হোক, কথা বলতে বলতে একদম চলে আসছি আমাদের হাউজিংয়ে। হাউজিংয়ে আসার পরে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, কারণ নিজের বাড়ি বলে কথা। যতই শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি বলি, যতই ফ্রেশ খাবার খাই আর শীতের পিঠা খাই, কিন্তু যখনই নিজের বাড়িতে আসতেছি অন্যরকম একটা ভালো লাগে। সেটা সত্যি, নিজের বাড়ি কুড়ের হোক আর রাজপ্রাসাদ হোক, কিন্তু নিজের বাড়ি নিজের বাড়ি। যাক, আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবে সুন্দরভাবে ঢাকায় এসে পৌঁছে গেলাম, কোনো রকম কোনো সমস্যা হয় নাই। আমি আম্মুর জন্য বেশি ভয় পাইছি যে আম্মু মাঝে মাঝে জার্নিতে বমি করে, আজকে যা করে নাই, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। এখন আমরা উপরে যাচ্ছি, সবাই একটু টায়ার্ড, কারণ সকাল মানে কালকে থেকে তো প্রিপারেশান নিচ্ছি আজকে আসবো। আরও দেখেন না মাল সামান মানে বাবার বাড়ির সব হক নিয়ে আসছি, বুঝছেন, যত রকমের খাবার ফ্রিজে আছে সব আম্মু দিয়ে দিচ্ছে। এখন আমরা উপরে যাচ্ছি, এগুলো আবার গোছা গেছে রাখতে হবে। এই যে দেখেন আমার ফ্ল্যাটটা খালি পড়েছিল, আমাকে অনেক মিস করছে, বুঝছেন, আমাকে অনেক মিস করে। এই যে দেখেন সব কিছু পড়ে রয়েছে, শুধু আমি থাকার জন্য সময় সুযোগ করতে পারি না, মাঝে মাঝে আসছি, তবে আজকে ভালো লাগতেছে তাই একটু ঘুরে ঘুরে সব দেখলাম। কারণ আমরা সবাই গোসল নামাজ পড়ে এখন খাবার খাবো। আর মিজান ওয়াইফে আমাদের জন্য কী কী রান্না করছে সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি এটার নাম দিছি 5 স্টার হোটেল। এখানে মুরগি দিয়ে আলু ঝোল, মূলার শাক আর একটা ভাজি। কারণ আমরা আজকে অনেক লোক, অনেক লোক, তাই আমি বলছি তুমি বেশি ঝামেলা করবা না। সে রাত্রেও আজকে আমাদের জন্য রান্না করে পাঠাবে। আর কালকে থেকে ইনশাল্লাহ আমি নিজে রান্না করব আমার আম্মুর জন্য উপরে। আমার আম্মুর পছন্দের রান্না একদিন একটা রান্না করে করে খাওয়াবো যখন সুযোগ পেলাম, কারণ আমি তো ইতালিতে থাকি, সবসময় আমার সুযোগ হয় না। তাই এখন যখন সুযোগ হয়েছে আম্মুর একটু যত্ন সেবা করব নিজের হাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই বিষয়টা শেয়ার না করে আমি পারছি না যে দেখেন কি কষ্ট করে আমাদের জন্য ওনারা এত সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করে, কিন্তু আমরা ওনাদেরকে কি ন্যায্য মূল্য দিই, ন্যায্য সম্মান করি? মোটেও না। আর বাইরের দেশে কিন্তু কাজ করে ওরা কত সুন্দর সুব্যবস্থায় সম্মানও পায় আমার, মানে সবাই সবার কাছ থেকে, যারা এইসব কাজ করে তারা বেশি। সত্যি আমাদের দেশে যারা এইসব কাজ করে তাদের জন্য অনেক খারাপ লাগে, তাদেরকে স্যালুট জানাই।